আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাদিয়াতুল কুরআন কায়দা শিক্ষার আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গত ক্লাসগুলোতে হরকত নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে হরকত কাকে বলা হয়, তানবিন কাকে বলা হয় এবং মদের হরকত এবং মদের হরফ, তো সবগুলো আমরা আবার আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দেই। হরকত কাকে বলা হয় আপনারা বলতে পারবেন, এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলে। তানবিন, তানবিন কাকে বলা হয়? ঠিক সেম দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। মদের হরকত, মদের হরকত কি জিনিস? মদের হরকত হচ্ছে আমরা বলছিলাম খাড়া জবর খাড়া জের উল্টো পেশ হইলে এটাকে মদের হরকত বলা হয়। মদের হরফ কি কি? ওয়াও, আলিফ, ইয়া। এখন এখানে সবগুলোর মধ্যে কোনটার কি শর্ত? হরকতের শর্ত হচ্ছে তাড়াতাড়ি করে পড়তে হবে, তানবিনের শর্ত হচ্ছে তাড়াতাড়ি করে পড়তে হবে। আর খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এটার শর্ত হচ্ছে এটাকে কয় আলিফ টানতে হবে? এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আবার ওয়াও আলিফ ইয়া, এই তিনটার আবার তিনটা শর্ত রয়েছে। ওয়াও এর আগে যদি পেশ থাকে এবং ওয়াওর উপর ওয়ার আগে পেশ থাকতে হবে, যদি থাকে না ওয়াও এর আগে পেশ থাকতে হবে এবং ওয়াও এর উপরে জয়জম থাকতে হবে। আলিফের আগে জবর থাকবে, আলিফটা কি থাকবে? খালি থাকবে। ইয়া এর আগে জের থাকবে আর ইয়াটা জয়জমযুক্ত থাকবে। তাহলে এগুলোকে আমরা টেনে পড়ব। তাহলে চলুন আমরা কায়দা থেকে আমরা প্র্যাকটিস শুরু করি। যখন যেটা আসবে আমরা আবার বলবো ইনশাআল্লাহ আপনাদেরকে। যেমন হামজা জবর, হামজা জবর হায় জজম, এটা কি? এখানে আবার এই যে জয়জমের কায়দাও এখানে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ সাকিন বা জয়জম যেটাই বলেন, সাকিন বা জয়জম। জয়জম কি জিনিস বলেন তো? আপনাদেরকে আমরা বলেছিলাম যে এরকম একটা চিহ্ন অথবা এরকম একটা চিহ্ন অথবা এরকম একটা চিহ্ন যখন কোনো হরফের উপরে আসে তখন সেটাকে সাকিন বলা হয়। সেটার কাজ কি? সেটার কাজ হচ্ছে জয়জমওয়ালা হরফ একবার পড়া যায়, ওই হরফটা আমরা একবার পড়বো। আর কিভাবে পড়বো? পূর্বের হরফের সাথে মিলাইয়া একবার পড়বো। যেমন এখানে হামজা জবর হায়ে জয়জম, কি হলো? আহ। এই পৃষ্ঠাটা অতীব গুরুত্বপূর্ণ। আমরা পূর্বে যেগুলো পড়েছি প্রায় গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে একসাথ করে এখানে প্র্যাকটিস করা হবে সবগুলোই। তাহলে আপনারা মনোযোগ দিয়া এই পৃষ্ঠাটা পড়বেন এবং খুব ভালো করে একটা অনেকবার করে পড়বেন। তো আমি সব বিষয়ে যেটা আর আগে আলোচনা করেছি সেটা এখন আবার সামারি আকারে আবার আপনাদেরকে এখন আলোচনা করে দেখালাম। তারপরেও যেটা আসবে সেটা আমরা এখানে দেখাবো আপনাদেরকে। ওকে, তাহলে হামজা জবর হাই জজম আহ, ওয়া খাড়া জবর ওয়া, ওয়া খাড়া জবর ওয়া। এই যে এখানে ইয়াটা আমরা পড়ি নাই। কেন পড়ি নাই? এটা বারবার বলেছি আপনাদেরকে, যে ইয়ার নিচে নক্তা থাকবে না সেটা পড়তে আসবে না, লিখতে আসবে। ওকে, যেহেতু আমাদের লেখা প্রয়োজন নাই সেহেতু আমরা কি করব, পড়বো, সেহেতু আমরা পড়ার সময় এটা পড়বো না। তাহলে আহওয়া, তা জবর রয় জজম তার, অথবা তার জবর তার, দ খাড়া জবর দ, তর দ, তর দ, হামজা জবর গয়নে জজম আও, নুন খাড়া জবর না, আও না, ইয়া জবর খয় জজম ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখ শা, আইন জের ইয়া জজম। এবার বলেন তো এই যে না কেন টান দিলাম? কারণ খাড়া জবর আছে, সবগুলোতে খাড়া জবর, খাড়া জবর থাকলে এটা হচ্ছে কি হরকত, এটা হচ্ছে কিসের হরকত? মদের হরকত, মানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আর এখন এখানে আবার আসছে যে আইন জের ইয়া জজম, জেরের বাম পাশে জজম ইয়া কিসের হরফ? মদের হরফ। ই, আইন জের ইয়া জজম ই, সিন খাড়া জবর সা, ই সা, মিম পেশ ওয়াই জজম মু, মু, সিন খাড়া জবর সা, মু সা, মু কেন টান দিলাম? পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে। আর সিন কেন টান দিলাম? কারণ খাড়া জবর আসছে, খাড়া জবর কি? মদের হরকত। তাহলে এখানে দেখেন ঈসা, মুসা এগুলো নবীদের নাম, ইয়াখশা এগুলো কোরআন, সবগুলো কোরআনের শব্দ, সুতরাং আপনাদেরকে ভালো করে শিখতে হবে। তারপরে হচ্ছে হামজা জবর ওয়াই জজম আউ, আউ, হা খাড়া জবর হা, আউ হা, ইয়া পেশ তাই জজম ইউত, লাম খাড়া জবর লা, ইউত লা, ওয়াও পেশ তাই জজম উস, নরম করে উস, কফ খাড়া জবর ক, উস ক, উস ক বললে হবে না, এভাবে হবে না, নরম করে জিহ্বার আগাটা, সায়ের উচ্চারণ কিভাবে করতে হবে? নরম করে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লেগিয়ে উস ক, ওয়া পেশ সিনে জজম, এটা আবার উস, এটা স্বাভাবিকভাবে বললে আপনার হয়ে যাবে। মাখরাজ আমরা আগে বলেছি উস, ওয়া পেশ সিনে জজম, বা ওয়াও সিন পেশ উস, তোয়া খাড়া জবর ত, উস ত, ইয়া পেশ হায় জজম ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহ ই, ইয়া পেশ গয়নে জজম ইউ, নুন খাড়া জের নুন জের ইয়া জজম নি, ইউ নি, কব জবর ওয়াই জজম কও, লাম দুই পেশ লুন, কও লুন, কও, কব জবর ওয়াই জজম কি হলো? কও। দেখেন এখানে ওয়াও এ জজম আসছে কিন্তু তারপরেও এটা টান হয় নাই। কেন টান হয় নাই? কারণ এই ওয়াও এর আগে পেশ নাই, সেজন্য টান হয় নাই। তাহলে কও লুন, ওয়া জবর ইয়া জজম ওয়াই, লাম দুই পেশ লুন, কি হলো? ওয়াইলুন, ওয়াইলুন।
এখানে দেখা যাচ্ছে পরের যে শব্দ, এখানে এটার মধ্যে নক্তা নাই, আমরা নক্তাটা বসাই দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে আইন জবর নুনে জজম আই, আইন জবর নুনে জজম কি হয়? আই, নুন দুই পেশ নুন, আই নুন, খ জবর ইয়া জজম খই, র দুই পেশ রুন, খই রুন, খ জবর ওয়াই জজম খাও, ফা আলিফ দুই জবর ফান, খাও ফান। আমি এই খাও ফান মানে একটু ধাক্কা দিয়ে বলছি, এখানে মূলত কোনো ধাক্কা নাই। অর্থাৎ আপনারা এই যে এখানে দেখেন কও, ওয়াই, I, খই, খাও, এগুলা এই যে খাও, হ্যাঁ, তারপরে কও, এগুলো আপনারা পড়েন নাই। অর্থাৎ এখানে দুইটা হরফ আছে, একটা হচ্ছে ওয়াও আর একটা হচ্ছে ইয়া। আমরা আগে বলছিলাম যে ওয়াও এর আগে পেশ হলে, ওয়াও এর উপরে জজম হলে এখানে এক আলিফ কি হবে? টান হবে, এটা মদের হরফ। আবার ইয়ের আগে জের হলে ইয়ের উপরে জজম হলে কি হবে? এক আলিফ টান হবে, এটা মদের হরফ। কিন্তু এই ওয়াও এবং ইয়া এর আগে যদি কি হয়? জবর হয়, হ্যাঁ, এগুলোর আগে যদি কি হয়? জবর হয় আর জের হয়, অর্থাৎ ওয়াওয়ের আগে যদি জবর হয় তাহলে এটাকে আমরা এভাবে পড়বো যে বা জবর ওয়াই জজম বাও, বা জবর ইয়া জজম বাই। এটাকে লিনের কায়দা বলে, এটা আমরা পরবর্তীতে দেখব। তাহলে মেইন কথা হচ্ছে এখানে উচ্চারণটা আপনি শিখেন যে এখানে হচ্ছে খই, খাও, এই জন্য উচ্চারণটা আপনার আসার জন্য আমি একটু ওইভাবে বললাম, বাট এটা মানে একদম এইভাবেই বলবো যে খাও ফান, খ জবর ওয়াই জজম খাও, ফা আলিফ দুই জবর ফান, ওই যে খাও ওরকম ধাক্কাটা নাই। ওকে, তারপরে ত জবর ইয়া জজম তয়, র আলিফ দুই জবর রন, তয় রন, কাবজের কি তা জবর বামে খালি আলিফ তা, অথবা কাবজের কি তা আলিফ জবর তা, কি তা বা আলিফ দুই জবর বান, তাবান, মিম জবর মা হামজা খার জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। দেখেন এখানে এইটা জবর হলো হরকত, তারপরে এটা হলো হরকত, মদের হরকত, তারপরে তানবিন, অর্থাৎ এখানে হরকত, তানবিন, মদের হরকত, মদের হরফ সবকিছুর এখানে আলোচনা আছে। আর লাম জের লি, বা জবর বামে খালি আলিফ বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, হাজের হি, সিন জবর বামে খালি আলিফ সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, কাবজের কি, র জবর বামে খালি আলিফ র, কি র, মিম আলিফ দুই জবর মান, কিরামান, স জবর স, ওয়া জবর বামে খালি আলিফ ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। এগুলো যদি আপনার একবারে না হয় ক্লিয়ার, আপনি বারবার পড়বেন, এদিক থেকে সেদিক থেকে সব দিক থেকে আপনারা পড়বেন।
অথবা বারবার শুনবেন। সবচেয়ে ভালো হবে আপনারা একটা কায়দা কিনবেন, কায়দাটা সামনে রেখে রেখে পড়বেন, হ্যাঁ, তাহলে আরো ভালো হবে। যেখানে আপনার ভুল হয় সেখানে কায়দার মধ্যে একটু দাগ দিয়ে রাখবেন, তো সেটা বারবার শুনে বারবার পড়বেন। হামজা জবর বায়ে জজম কি হয়? আবে। কেন ধাক্কা হবে? আবে কেন ধাক্কা হবে? কারণ হচ্ছে আমরা বলছি যে পাঁচটি হরফ কফ, তোয়া, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে জয়জম হইলে এগুলোরে কি করে পড়তে হয়? কলকলা করে কম্পন দিয়ে ধাক্কা দিয়ে পড়তে হয়। আবে, আবে, কফ খাড়া জবর ক, আবে ক, তা জবর নুন জজম তান, সিন খাড়া জবর সা, তাং সা। এই যে এখানে তাং আমি একটু গুন্না করছি, হ্যাঁ, নাকের ভিতর থেকে একটু গুন্না নিয়ে আসছে, এটা আমরা এখনো পড়ি নাই, তবে আপনারা আমি যেভাবে গুন্নাটা এখন করতেছি আপনারা সেইভাবে এখন করে নেবেন। কি কারণে হচ্ছে, কিভাবে হবে, এটা আমরা সামনে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তাহলে এখানে তা জবর নুনে জজম তাং, সিন খাড়া জবর সা, তাং সা, আবার তাং এভাবে করে অনেক বেশি না, ওই যে টান এক আলিফ পরিমাণে হবে। তাং সা, ইয়া জবর খয় জজম ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখ শা, তা জবর রয় জজম তার, দ খাড়া জবর দ, তার দ, হামজা জবর দালে জজম আদে, নুন খাড়া জবর না, আদে। কেন ধাক্কা দিলাম? কারণ এখানে দালটা কলকলার হরফ, কলকলার হরফ কোন? কফ, তোয়া, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জয়জম হলে তাহলে আমরা কি করব? কলকলা করব। আদে, নুন খাড়া জবর না, আদে না, ইয়া জবর সিন জজম ইয়াস, আইন খাড়া জবর আ, ইয়াস আ, তা জবর জিম জজম তাজে, র জের ইয়া জজম রি, তাজে রি, হামজা জবর মিম জজম আম, র জের ইয়া জজম রি, আমরি। এখন আর আমি আপনাদেরকে বলতে হচ্ছে না যে আমি এখানে রি কেন টান দিলাম, আপনারা বুঝতে পারতেছেন যে জেরের বাম পাশে জজমালা ইয়া, এই জন্য আমরা কি করতেছি? টান দিতেছি। হামজা জের হাই জজম আহ, লাম জের ইয়া জজম লি, আহ লি, ইয়া জবর হাই জজম ইয়াহ, দাল জের ইয়া জজম দি, ইয়াহ দি, ইয়া পেশ গয়ন জজম ইয়ো, নুন জের ইয়া জজম নি, ইয়ো নি, ইয়া জবর বাই জজম ইয়াবে, ইয়াবে কেন ধাক্কা দিলাম? কলকলার হরফ, কফ খাড় জবর ক, ইয়াবে ক, ইয়া জবর দালে জজম ইয়াদে, ইয়াদে কেন ধাক্কা দিলাম? কলকলার হরফ দাল, দাল কফ তোয়া বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কি করতে হবে? কলকলা করে পড়তে হবে। ইয়াদে, আইন পেশ ওয়া জজম উ, উ কেন টানলাম? পেশের বাম পাশে জজম হলো ওয়াও, মদের হরফ উ, ইয়াদে উ, ইয়া জবর তা জজম ইয়াত, লাম পেশ ওয়া জজম লু, ইয়াত লু। এখানে একটা আলিফ আছে, দেখেন এই আলিফটা আমরা পড়ি নাই। যেই হরফের উপরে যেই হরফ উপরে কোনো কিছু জবর জের পেশ কোনো কিছু থাকবে না, সেইটা মনে করবেন যে লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। এখানে আলিফের উপরে কিছু নাই, এই জন্য আমরা কিছু পড়লাম না। এটা হচ্ছে সহজে বোঝার জন্য আর কি বললাম। ওকে, এরপরে হামজা পেশ দালে জজম উদ, আইন পেশ ওয়া জজম উ, উদ উ, কেন ধাক্কা দিলাম এটা আপনারা বুঝে গেছেন। ওয়া জবর আইনে জজম ওয়া, এখানে ওয়া মানে ধাক্কাটা দিই না কেন, কারণ এই আইনটা কিসের হরফ না, কলকলার হরফ না। ওয়া ফা পেশ ওয়া জজম ফু, ওয়া ফু, ইয়া জবর রা জজম ইয়ার, মিম পেশ ওয়া জজম মু, ইয়ার মু, হামজা জবর খা জজম আখ, লাম জবর লা আখ লা, সাদ পেশ ওয়া জজম সু, আখ লা সু, বা জবর বা, সাদ জের ইয়া জজম সি, বাসি, রা আলিফ দুই জবর রন, বাসিরন, কাব জবর কা, র জের ইয়া জজম রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান, খ জবর খ, বা জের ইয়া জজম বি, খবি, র আলিফ দুই জবর রন, খবীরন, নুন জবর না, আইন জের ইয়া জজম ই, নাই, মিম আলিফ দুই জবর মান, নাঈমান, ضاد জবর দ, আইন জের ইয়া জজম ই, দাই, ফা আলিফ দুই জবর ফান, দাঈফান, আইন জবর আ, লাম জের ইয়া জজম লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, র জবর র, হা জের ইয়া জজম হি, রহি, কফ দুই জের কিন, রহিকিন। হি কেন টানলাম? জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ। আচ্ছা, যে কয়টা আছে এই কয়টার মধ্যে কারণ সহকারে আমি পড়ি, তাহলে আপনাদেরও ভালো হবে। আইন জবর আ, জোয়া জের ইয়া জজম জি, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। মিম দুই জের মিন, আযীমিন, হামজা জবর আ, মিম জের ইয়া জজম মি, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। আমি, নুন দুই জের নিন, আমিনিন, কাব জবর কা, র জের ইয়া জজম রি, কারি, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। কারি, মিম দুই জের মিন, কারিমিন, দ জবর দ, নুন জের ইয়া জজম নি, দনি, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। নুন দুই জের নিন, দনি নিন, র জবর র, হা জের ইয়া জজম হি, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। রহি, মিম দুই জের মিন, রহিমিন, শিন পেশ সু, হা পেশ ওয়া জজম হু, সুহু, পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। হু শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, কফ পেশ কু, আইন পেশ ওয়া জজম উ, পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন, র জবর র, সিন পেশ ওয়া জজম সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, শিন জবর শা, হা জের ইয়া জজম হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। খ জবর খ বা জের ইয়া জজম বি, র দুই পেশ রুন, খবীরুন। মিম জবর মা, জিম জের ইয়া জজম জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন। র জবর র, ফা জবর আইন জজম ফা, রফা, নুন জবর বামে খালি আলিফ না, রফা না। ওয়া জবর ওয়া, দ জবর আইন জজম দ, ওয়া দ, নুন জবর বামে খালি আলিফ না, ওয়াদানা। খ জবর খ, লাম জবর কফ জজম লাক, কফে ধাক্কা দিলাম কেন? কফ, তোয়া বা জিম দাল এগুলো কিসের হরফ? কলকলার হরফ, সেই জন্য কলকলা করলাম। খলাকনা, হামজা জবর নুনে জজম আং, আং, জাল জবর জা জবর লাম জজম জাল, আং জাল, নুন জবর বামে খালি আলিফ না, আনজালনা। এখানে কেন আং গুণা করলাম, কেন করলাম এটার উত্তর সামনে পাবেন, তবে আমি গুণা করছি আপনারাও করবেন। আনজালনা, হামজা জবর নুনে জজম আং, জাল জবর র জজম যর, আনযর, নুন জবর বামে খালি আলিফ না, আনযারনা, লাম জবর লা, দাল জবর ইয়া জজম দাই, লাদাই, নুন জবর বামে খালি আলিফ না, লাদাইনা, জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ, লাদাইনা। তাহলে আমরা এগুলো সবগুলো পড়লাম। আপনারা কি করবেন, এদিক থেকে এদিক থেকে সবগুলো এদিক সেদিক থেকে পড়বেন। এখানে যত ভালো করবেন সামনে আপনার তত ভালো হবে, তত সুন্দর হবে। সুতরাং কোনোভাবেই এগুলোকে আপনারা টপকিয়ে যাবেন না, কোনোভাবেই কম পড়বেন না, অনেক বেশি বেশি করে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। প্রয়োজনে এগুলো বারবার দেখবেন, বারবার শুনবেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি কোরআন পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন মাজীদ শিক্ষার জন্য কবুল করুন, কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।